হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস ইলেভেনের বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক।
আজকের প্রশ্ন, গান্ধীজীর অছি ব্যবস্থা সম্পর্কে একটি টীকা লেখো। উত্তর পয়েন্ট, গান্ধীজীর অছি ব্যবস্থা। আদর্শ সমাজ গঠনের জন্য গান্ধীজীর অছি ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ নীতি, যা সম্পদের সুষম বন্টন নিশ্চিত করতে সাহায্য করে। তার মতে সমাজের বিত্তবানরা প্রকৃতপক্ষে তাদের সম্পদের মালিক নন, বরং তারা কেবল সেই সম্পদের রক্ষক বা অছি। ধনীদের উচিত তাদের উদ্বৃত্ত সম্পদ সমাজের কল্যাণে ব্যয় করা, যাতে দরিদ্র ও প্রান্তিক জনগোষ্ঠীর উন্নতি নিশ্চিত হয়। প্রসঙ্গত, এই নীতি ব্যক্তিগত সম্পত্তির অধিকারকে স্বীকৃতি দিলেও এর মূল লক্ষ্য হল সমাজের বৃহত্তর কল্যাণের জন্য সম্পদের নৈতিক ব্যবহার নিশ্চিত করা। পয়েন্ট, মূল বক্তব্য। ধনীরা তাদের ন্যূনতম ব্যক্তিগত চাহিদা মেটানোর পর উদ্বৃত্ত সম্পদ জনকল্যাণে ব্যয় করবেন। মালিক শ্রেণী অছি বা ট্রাস্টি হিসেবে সততার সঙ্গে এই সম্পদ রক্ষণাবেক্ষণ করবে এবং তা সমাজের উন্নতির জন্য কাজে লাগাবে। পয়েন্ট, অছি ব্যবস্থার উদ্দেশ্য। এ, সম্পদের ন্যায্য বন্টন নিশ্চিত করা, যাতে ধনী গরিবের মধ্যে অর্থনৈতিক বৈষম্য কমানো যায়। বি, শ্রমজীবীদের সুরক্ষা নিশ্চিত করা, যাতে তারা ন্যায্য মজুরি ও মর্যাদা পান। সি, ধনীদের সামাজিক দায়বদ্ধতা বৃদ্ধি করা, যাতে তারা স্বেচ্ছায় তাদের উদ্বৃত্ত সম্পদ জনকল্যাণে ব্যয় করেন। ডি, অহিংস ও শান্তিপূর্ণ পরিবর্তন আনা, যেখানে বৈষম্য দূরীকরণ কোনো সহিংস বিপ্লবের মাধ্যমে নয়, বরং নৈতিকতার ভিত্তিতে হবে। পয়েন্ট, অছি ব্যবস্থার বৈশিষ্ট্য। এ, এই ব্যবস্থায় ধনীদের উদ্বুদ্ধ করা হয়েছে যাতে তারা তাদের সম্পদের একটি অংশ কেবল ব্যক্তিগত স্বার্থে নয়, বরং সমাজের কল্যাণে ব্যবহার করেন। বি, এই ব্যবস্থায় ধনী ও শ্রমিকের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলার উপর গুরুত্ব দেয়, যাতে শ্রমিকরা ন্যায্য মজুরি ও সুযোগ সুবিধা পান। সি, অছি ব্যবস্থায় আঞ্চলিক উন্নয়নের উপর জোর দেওয়া হয়েছে, যাতে গ্রাম ও শহর সমানভাবে উন্নত হয় এবং মানুষ স্বনির্ভর হতে পারে। ডি, অছি ব্যবস্থায় অহিংস উপায়ে সম্পদের ন্যায্য বন্টনের কথা বলা হয়েছে, যেখানে জোরপূর্বক নয়, বরং ধনীরা নৈতিক দায়িত্ববোধ থেকে স্বেচ্ছায় দরিদ্রদের সাহায্য করবেন। পয়েন্ট সমালোচনা। গান্ধীজির অছি ব্যবস্থা সমাজের ন্যায় ও সমতা স্থাপনের উপর গুরুত্ব দিলেও এই ব্যবস্থাকে অনেক তাত্ত্বিকেরা বিভিন্নভাবে সমালোচনা করেছেন। তাদের মতে এ সমালোচকদের মতে অছি ব্যবস্থা সম্পদের সুষম বন্টনের উপর নির্ভরশীল না হয়ে ধনীদের নৈতিকতার উপর নির্ভরশীল হওয়ায় এটি পুঁজিবাদী শ্রেণীর ক্ষমতা টিকিয়ে রাখার সুযোগ করে দিতে পারে। বি, অছি ব্যবস্থায় নীতিগুলি কিভাবে বাস্তবে প্রয়োগ বা নিয়ন্ত্রিত হবে সে সম্পর্কে স্পষ্টভাবে বলা নেই। সি, সমালোচকরা বলেন এটি একটি অত্যাধিক আদর্শবাদী ধারণা যা বিশ্ব অর্থনীতির বাস্তবতার সঙ্গে সম্পূর্ণ বেমানান। এবার মূল্যায়ন। গান্ধীজির অছি ব্যবস্থা নিয়ে বিতর্ক থাকলেও এটি একটি মানবিক ও নৈতিক অর্থনৈতিক মডেল যা শোষণহীন সমাজ গঠনের লক্ষ্যে কাজ করে। এর মূল লক্ষ্য সম্পদের সুষম বন্টনের মাধ্যমে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। যদিও সমালোচকরা এর বাস্তবায়ন নিয়ে সন্দেহ প্রকাশ করেন, তবুও এর অন্তর্নিহিত নৈতিক মূল্যবোধ এবং অহিংস নীতির গুরুত্ব অস্বীকার করা যায় না।